হ্যালো গাইস, আজকে আমার কিছু কথা তোমাদের সামনে বলার আছে। কিভাবে বলবো তাই সেটাই বুঝতে পারছি না, কারণ পালবাড়ি রিলেটেড, কারণ আমরা এখন এটাই ট্রেন্ডে চলছে, এটা নিয়ে আমরা সবাই video করছি, সবই ঠিক আছে। পালবাড়ি খুবই জঘন্য, পালবাড়ি খুবই খারাপ, পালবাড়ি খুবই মানে অনেক খারাপ, অনেক খারাপ। কিন্তু মানে আমি বললাম না কীভাবে বলবো কথাগুলো, কিভাবে যাবে, কিভাবে কে নেবে, সেটা হলো বড় কথা। ওদের প্রচুর বুদ্ধি, পালবাড়ির লোকেদের প্রচুর বুদ্ধি। আবার বলে না সেই এক বালতি দুধের মধ্যে একটুখানি গোছানা দিয়ে দিলে সেটা কেটে যায়, পুরোটাই নষ্ট হয়ে যায়, এক বালতি দুধেই নষ্ট। তুমি কাউকে কিছু একটা করলে, কারো একটা উপকার করলে, কিন্তু সেই উপকারটাকে তুমি যদি কোনোরকমভাবে প্রচার করে দাও, কিন্তু সেটাকে বারংবার বলো এই তোর জন্য আমি এটা করেছি, তোর জন্য আমি এটা করেছি, তো সেই জিনিসটা কোথাও না কোথাও কেটে যায়। তো আমার কথা হলো, আজকে যে দিদির লাইভটা আমি দেখছিলাম, পুরোটাই মোটামুটি দেখেছি, পুরোটাই মানে পুরোটাই দেখেছি। এখন 11:37 বাজে, আমি এতক্ষণ ধরেই দেখেছি, মানে কাজ থেকে ফিরে শরীর দেখে বুঝতে পারছো যে একাদশী এতটা ক্লান্ত আমি, তারপরেও আমি এসেই স্নান করে আর কিচ্ছু করলাম না, আমি শুয়ে শুয়ে পুরো ভিডিওটা দিদির দেখলাম। প্রচুর কাজ এখনও পড়ে আছে অফিসের, সেই কাজগুলো আমাকে করতে হবে। তারপরেও আমি দিদির পুরো লাইভটা দেখলাম। হ্যাঁ, এবার আমি বেরিয়ে এসেছি, আমি জানি না 11:28-29-এর পরে আমি বেরিয়ে এসেছি, তারপরে আমি জানি না কি হয়েছে। যাই হোক, তো লাইভটা আমি লাইভটা স্ট্রিম লাইভ হবে আমি সেটা জানতেও পারতাম না, কারণ আমি সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকতে পারছি না। হ্যাঁ, তো তোমরা বলতে পারো যদি অ্যাক্টিভ থাকতে পারছো না কিন্তু video তো তোমার আসছে। তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলেছি আমার নিজের ফোনটা খারাপ হয়ে গেছে, আমার এই ফোনের আইডি আমার হাজব্যান্ডের আইডি, আমার আইডির সাথে আমার হাজব্যান্ডের আইডিটা এক করা আছে বলে, মানে আমার আইডি হাজব্যান্ডের আইডির সাথে ফোনের সাথে করা আছে বলেই আমার সমস্যাটা হচ্ছে না। আমি আমার হাজব্যান্ডের ফোন থেকে ভিডিওটা জাস্ট করে দিচ্ছি। ওই যে এত রাতে ফিরছি, হাতে আমার ফোন থাকছে না, আর ফোন থাকছে না বলে আমার অফিসের কাজে প্রচুর প্রবলেম হচ্ছে, সেগুলো আমাকে অন্যরকমভাবে ভায়া হয়ে সেই কাজগুলোকে আমাকে করতে হচ্ছে। সে কীভাবে কী করতে হচ্ছে সেটা আমি তোমাদের বলতে চাইছি না কিংবা বলছি না, হ্যাঁ সে বলতে পারবো না সেটা নয়, কিন্তু এটা অন্যরকমভাবে চলে যাবে, ভিডিওটা আমি অন্য করতে বসেছি। তো যাই হোক, আমি আমার হাজব্যান্ডের ফোন থেকে আমি লাইভটা পুরো দেখছিলাম। তো ও আচ্ছা না, যেটা বল, আমি লাইভটা আমি সোশ্যাল মিডিয়াতে যে আমি নই অ্যাক্টিভ, সেটা কীভাবে জানলাম, মানে কিভাবে আমি তোমাদের বোঝাতে চাইছি সেটা বলার জন্যই। তো আমি প্রথম কথা তো সারাদিন বাইরে, তোমরা জানোই, আর হাতে ফোনটা থাকলে তাও হয়তো আমি কিছু খবরাখবর পেতে পারি, লাঞ্চ টাইম আছে, টি টাইম আছে, বাইরে যাই, হাতে ফোনটা থাকে, আর একটু একটু না আমি দেখতেই পারবো, একটু হলেও আপডেট আমি নিতে পারবো। কিন্তু এইখানে কানা হয়ে গেছি, একদমই কানা, কালো মানে চোখ থাকতেও কালো চশমা পরে আমি কানা হয়ে গেছি, যেহেতু ফোনটা খারাপ। এমনকি আমার রাস্তায় বেরিয়ে টাইম দেখতে অবধি অসুবিধা হচ্ছে, কারণ লোককে জিজ্ঞেস করতে হচ্ছে কটা বাজে, এরকম একটা পরিস্থিতি। কারণ ঘড়িটা ক্যারি করতাম, এখন খুব একটা ক্যারি করা হয় না, ফোনটাই সব কিছু, তো ফোনটাই তো হাতে নেই। আচ্ছা যাই হোক, দিয়ে আমাকে কোনো কারণে সোমা যোগাযোগ করার চেষ্টা করেছিল আমার ফোনে, আমার ফোনটা সুইচ অফ পেয়ে হয়তো চিন্তিত হোক যাই হোক, ও আমার হাজব্যান্ডের নাম্বারটা যেহেতু জানে, আমার হাজব্যান্ডের নাম্বার থেকেও মাঝে মাঝে ওকে কল করা হতো। ও কল করে বললো দিদিভাইয়ের ফোনটা কী হলো, দিয়ে বললো। যাই হোক, তো সেই ভেবেই যে কেন কলটা করেছিল তার জন্য আমি তাকে কল করি। হ্যাঁ, বাড়ি ফিরেই ফ্রেশ হয়ে আমি তাকে কল করি। তখন সে আমাকে বলে, দিদি আজকে দিদিভাই, আজকে সঙ্গীতা দিদিভাই লাইভে আসবে, হ্যাঁ অনেক কিছু তথ্য জানা গেছে কার বাড়ির নামে, পাল বাড়ির নামে। কি তথ্য আমি জানতে পারি? তো আমি যারা সত্যি কথা সেটাই তোমাদের বলছি, কারণ আমি আবার একটু ধানাই ফানাই কথা, কারোর হাতে হয়ে যাওয়া, কারোর তালে তাল মিলিয়ে চলা, কারোর কথায় সার দিয়ে আমার যেটা মনে হয় না, আমি থাকবো তোমার সাথে, অবশ্যই থাকবো, আছি, হ্যাঁ, কিন্তু তুমি আলোচনাটা করবে, প্রত্যেকটা আলোচনায় যে আমাকে ওইটাকে পুরো একদম গো গ্রাসের মতো গিলে নিয়ে ওই পথেই আমি চলবো, না, আমি আবার সেটা নই, আমি আবার সেটা নই। বাইরের লোক তো বাদ দেবে, আমার মায়ের কথাও আমিও ভাবি, আমার মা একটা কথা বললেও আমি কিন্তু অনেক ভিডিওতে এটা বলেছি, আমি কিন্তু ভাবি যে দেখো ভুল সবার মধ্যেই হতে পারে, আমার মা বলছে মানে এটা ন্যায্য হয়ে যাচ্ছে তা নয়, আমারও ভুল হয়, কিন্তু তখন মনে হয় না চলো ভাই আমি আমার পথেই আমি এগোই। তো এখন অবধি নিজের মতে নিজের পথে এগিয়ে এখন অবধি আমার মনে হয়নি কোনো খারাপ কিছু হয়েছে, ভুল কিছু হয়েছে। তো সেই জায়গা থেকেই বলতে চাইছি। হ্যাঁ, তো আমি যাই স্ট্রিম লাইভটাতে, সোমার কথা শুনে আমি চলো দেখি কি ইম্পর্টেন্স। ও বললো না সব আমাদেরও তো দিদি বলেনি, সব লাইভে জানতে পারবে, স্ট্রিম লাইভ হবে। আমি চলো আমি স্ট্রিম লাইভে উঠবো না, উঠার মতো আমার ক্ষমতা নেই, ক্যাপাসিটি নেই, আমি স্ট্রিম লাইভে উঠবো না। আমি এটা দেখো, এটা আমার নিজের চ্যানেল, আমি যেমন তেমন চলে আসতে পারি। স্ট্রিম লাইভটা একটা অন্যরকম লাইভ, 5জন 6জন একসাথে অ্যাড হয়, সবাই তোমরা তাকিয়ে থাকো, সেই জায়গায় একটু অন্যরকমভাবে প্রেজেন্টেশনটা দরকার আছে। আর আমার শরীরের মধ্যে সেই ক্যাপাসিটি নেই আমি যে ওই প্রেজেন্টেশন নিয়ে স্ট্রিম লাইভে উঠবো, যাই আমি উঠিনি। আর দিয়ে আমি দেখছিলাম, নিচেই ছিলাম, দেখছিলাম। তো আমার কথা হলো দিদিভাই, আমাদের দিদিভাইয়ের তো কোনো তুলনা হবে না, সঙ্গীতা দিদিভাই হিপ হিপ ঘুরে জিও সঙ্গীতা দিদিভাই, কোনো কথা হবে না সঙ্গীতা দিদিভাইয়ের কাজের। তো আমার কথা হলো আজকে যে এই যে টিমটা, আমি আদার্স কাজের কথা বলছি না, এদিকে আমাদের সোমার ভাষা ধরিত্রী ভাষাতেই বলি কোকড়া, কোকড়া যে যাকে বলছো তার সাথে আমার প্রথম মিট হয়, হ্যাঁ সে আমার পাড়া, আমার লোকাল ছেলে, হ্যাঁ তার সাথে আমার প্রথম মিট হয় পিঙ্কিদের বাড়িতে। এই পূজার সাথেও আমার হয়তো কথা হয়নি, কথা হয়ইনি, হয়তো কি কথা হয়ইনি, কিন্তু পূজাকে আমি একবার কি দুবার, একবারই মনে দেখেছি। ফার্স্ট যেদিন কোকড়ার সাথে মানে কুন্তলের সাথে পিঙ্কির বাড়িতে আমার দেখা, সেই দিন এই পূজা এসেছিল। তার হাজব্যান্ড বলবো কিনা আমি জানি না, আদৌ উনি হাজব্যান্ড হন না, মানে এরা কীরকম রিলেশানগুলোতে থাকে। আমি দেখো কাউকে নিয়ে এখানে ব্যঙ্গ কিংবা কাউকে নিয়ে চর্চা করতে বসিনি, আমি জাস্ট, আমি জানি না দিদি সব ব্যাপারটা জানে কি জানে না। আজকে এই যে পূজা যে মেয়েটি, পূজা কিন্তু অলরেডি যার সাথে থাকে, মানে যার সোর্সে পিঙ্কিদের বাড়িতে ঢুকেছে, সে হলো গিয়ে তপনের ভাই, খুড়তুতো জ্যাঠাতো ভাই হবে। ওকে, আমাকেও সেই পরিচয়টাই প্রথম দিন দিয়েছিল যে আমার ভাই। আর ও এমনভাবেই বলেছিল ভাইটা, আমি ভেবেছিলাম ওর নিজেরই ভাই, মানে ওর মায়ের পেটের ভাই, কাকার ছেলে কিংবা কাকির পেটের ছেলে, সেটা কিন্তু আমি বুঝতে পারিনি, আমার ভাই। যাই হোক, ভাই, আর ভাইয়ের যেহেতু রয়েছে খাইয়ে দিচ্ছিল, যাই হোক অনেক গল্প, বাদ দাও ওইসব কথা দিয়ে। তো সেই সময়টা হয়তো কুন্তলের সাথে অনেকটা পূজার খুব কাছাকাছি না এলেও পূজার যে মানে সঙ্গে যে ছিল তপনের ভাই, আমি ওইটাই বলবো, কারণ পূজার রিলেশনের সাথে ওনার রিলেশনে কিছু এখনও হয়নি। আজকে যদি একটা রেজিস্ট্রির সম্পর্ক থাকতো কিংবা কি বলবো, এই সম্পর্কটার কোনো নাম নেই, কারণ এমনই একটা সম্পর্ক, ওনারও ওয়াইফ ছিল, আজকে এই কোনো না কোনো কারণে আমি জানি না, শোনা কথা সবটাই যে পূজার কারণে তার ওয়াইফও চলে গেছে, কিংবা ছেলেটির কারণেই মানে হাজব্যান্ডের কারণেই বউ চলে গেছে, কারোর কারণে তো গেছে, তার ডিভোর্সও হয়ে গেছে, সেই বউয়ের সাথে ডিভোর্সও হয়ে গেছে, সেই বউ অন্য কারোর সাথে বিয়েও হয়ে গেছে। তো তার আগের একটি মেয়ে আছে, সেই মেয়ে আবার বাবার কাছে থাকে। আর এই যে পূজা, যে মেয়েটি, পূজাকে আমি সামনে থেকে হয়তো একবার কি দুবার মনে নাই, একবার কি দুবার কথা হয়নি পূজার সাথে আমার। তো এই ক্যাটাগরি, এই ক্লাসতে তারা বিলং করে। হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি জানি না তাদের মন্তব্য, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যাদের একটু এই টাইপ, মানে এইরকম ব্যাকগ্রাউন্ড আর ফ্যামিলি, এই দেখো একজনকে রেখে আরেকজনকে বিয়ে করা, ওইটা কোনো ব্যাপার মানে রেখে নয়, হাজব্যান্ড সাথে পোষাচ্ছে না, আমি অন্য কারোর সাথে বিয়ে করে নিলাম, করতেই পারি, সেটা কোনো খারাপ ব্যাপার, আমি সেটাকে বলছি না। আমার একটা মানুষকে পোষাচ্ছে না, তার সাথে আবার চলছে না, সেটাকে আমাকে বয়ে বেড়াতে হবে, এটাকে মাথার দিব্যি দেয়নি। তো আমি সেই দিক থেকে খারাপ বলছি না, সেই খারাপটা তোমরা নেবে না। কিন্তু আজকে 4-5 বছর ধরে, হ্যাঁ, এদিকে তারও মেয়ে আছে, পূজারও একটি ছেলে আছে, তারা কি একটা রিলেশনশিপে রয়েছে, তারা কি সমাজকে শিক্ষা দিচ্ছে দিদি? তারা যে কারোর বিচার করতে এসছে, তোমরা আগে পরিষ্কার হও, আগে তোমরা তো পরিষ্কার হও। কুন্তলের কেসটা আমি যেটুখানি জানি, কুন্তলেরও আগে একজন সেও একজন বিবাহিত পুরুষ, সেও একজন বিবাহিত পুরুষ, তারও একজন স্ত্রী আছে, তার একটি কন্যা সন্তান আছে। হ্যাঁ, আজকে সে একটা আনম্যারিড, আমি যতদূর জানি মেয়কুশি আমাদের, ওদের সাথে আমার বহুবার দেখা হয়েছে, কিছুদিন আগেও আমার দেখা হয়েছিল। মেয়কুশি একটা আনম্যারিড, আমি যেটুখানি জানি, আমি ভুল হতে পারি, আনম্যারিড একটি মেয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এরা সমাজকে কি শিক্ষা দিচ্ছে দিদি? এরা সমাজকে কি শিক্ষা দিচ্ছে? এরা এক একটা করে বাচ্চা, আজকে পিঙ্কিও একটি বাচ্চা ছেড়ে এসে আরেকটি বাচ্চাকে নিয়ে এসে সে এত লড়াই, এত যুদ্ধ, এত কিছু, কিন্তু মেয়েটাকে নিয়ে লড়াই করছে, যুদ্ধ করছে। আজকে এত মানুষ, আজকে এত মানুষ, সে ওই যে বললাম না, এক বালতি দুধের মধ্যে একটু গোচানা ফেলে দিলে সেটা পুরো কেটে যায়। পিঙ্কির অবস্থা সেটাই হয়েছে। পিঙ্কির হাত ধরে প্রচুর মানুষ উঠেছে, ওঠেনি যে তা নয়। এই পূজাকে কেউ চিনত না, এই পূজাকে কিন্তু কেউ চিনত না। আমাদের চ্যানেলগুলো তাও আমি যখন যাই, আমার চ্যানেলটার একটা ফেস ভ্যালু ছিল, আমার আগের একটা চ্যানেল ছিল, প্রায় 2000 সাবস্ক্রাইবার ছিল ওই চ্যানেলটাতে। হ্যাঁ, তারপরে আমি এই চ্যানেলটা খুলি, একটা একটু হলেও কোথাও না কোথাও পরিচিত মুখ ছিল। আমি যার তখন ওদের বাড়িতে যাই, আমার তখনও এই চ্যানেলটাতেও আমার নতুন চ্যানেল খুলেই, বেশি দিনকার চ্যানেলও নয়, আমি যখন ওদের বাড়িতে গেছি নতুন চ্যানেল খুলে আমার 800 850 900-র মতো সাবস্ক্রাইবার ছিল যখন ওদের বাড়িতে আমি যাই। দেখো আমি বলছি না যে কারোর ওদের দিয়ে আমাকে চ্যানেল গ্রো হয়েছে কিংবা ওরা আমার চ্যানেলে প্রমোট করে দিয়েছে কিংবা কিছু, সেটা নয়, গতানুগতিকভাবে ব্যাপারটা হয়েছে। আজ পিঙ্কিও আমার প্রচুর video কমিউনিটিতে দিয়েছে, কিন্তু তাকে আমি কোনোদিনের জন্য বলিনি যে পিঙ্কি দাও, সে নিজে থেকেই দিয়েছে। এরকম অনেকেরই দিয়েছে। আজকে এই পূজা যখন তাদের বাড়িতে যায়, পূজার হাজব্যান্ড নাকি কেঁদে কুটে বলে যে প্রচুর লোন চলছে, তখন নাকি পিঙ্কি আর প্রীতম সেই বুদ্ধি দেয়, সরি পিঙ্কি আর তপন সেই বুদ্ধি দেয় যে তাহলে একটা চ্যানেল খোল। যাই হোক চ্যানেল খোলে, তাদেরকে নিয়ে video করে, কিছুদিন পরে দেখি তাদেরকে নিয়ে Controversy করতে বসে। আমার কথা হলো দিদি, আমি জানি ওরা খুব ভালো না খারাপ সবই ঠিক আছে, কিন্তু আজকের লেভেলে দাঁড়িয়ে এই যা পার্সনগুলো রয়েছে, তারা এদেরকে যে লেভেলে কাটাছেড়া করেছে, আমার মনে হয় না, হ্যাঁ সবারই পার্সোনালভাবে রিভেঞ্জ একটা মুড তাদের মধ্যে রয়েছে, তারা সেই রিভেঞ্জ মুডেই হয়তো তাদের সাথে লড়েছে। কিন্তু আমার কথা হলো সবই ঠিক আছে, সবই ঠিক আছে, এই ফ্যামিলিটারও দোষ আছে, দোষ নেই তা নয়, কিন্তু আমার মনে হয় না, মানে কি আমি ঠিক ব্যাপারটা ঠিক আমার ভেতরে যে কী হচ্ছে আমি ব্যাপারটা ঠিক বোঝাতে পারছি না। আমিও কিন্তু দীর্ঘদিন এই কুন্তলের থেকে বেশি দিন ওদের বাড়িতে যাই, আর পূজা আমি জানি না আগের থেকে ওদের সাথে কতটা, আমি যেটা শুনেছি ওদের মুখ থেকে যে ওই দিনেই ফার্স্ট এসেছিলো, তার আগে নাকি কোনো পরিচয় ছিল না। তার দেওয়ার তো তার রক্তের সম্পর্ক, মানে তপনের রক্তের সম্পর্ক, তার সাথে রিলেশন থাকবে সেটা আলাদা কথা, কিন্তু ওই যে পূজা বলে মেয়েটির সাথে তার কোনো রিলেশন ছিল না। তাহলে এই কিছুদিনের মধ্যে এসে তারা তাহলে কি উদ্দেশ্য? আমি তো এত দিন ধরে ওদের বাড়িতে, বিশ্বাস করো আমি কিন্তু এত ডিপলি ওদের ভেতরে, হ্যাঁ সিসিটিভি ক্যামেরাটা নিয়েও কোনোদিন আমি প্রশ্ন করিনি, একটা নর্মাল বাড়িতে কেন সিসিটিভি ক্যামেরা থাকবে? এটা একটা আর বিরাট মানে বিরাট ব্যয়বহুল একটা বাড়ি হয়, বিরাট কিছু হয়, তাহলে একটা কথা ছিল, গার্ড সিকিউরিটি গার্ড অনেক কিছু থাকে, কিংবা আইপিএস অফিসার কিংবা যাই হোক তাদের বাড়িতে থাকতে পারে। কিন্তু কথাটা ঠিকই, একটা নর্মাল লজেন ফ্যাক্টরিতে কাজ করা একজন ভদ্রলোকের বাড়িতে ঠিক আছে একটা সিসিটিভি ক্যামেরা কেনই বা থাকবে, প্রশ্ন কোনো আসেনি। কারণ কি বলতো, গেছি একদম অত ডিপলিভাবে তাদের সাথে তাদের ভেতরকার ব্যাপার নিয়ে আমি আলোচনা কোনোদিনের জন্য করিনি। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, ইভেন ওরাও বলতে পারবে, আমি কোনোদিন কিন্তু আলোচনা করিনি, কারণ আমি গেছি ওপর দিয়ে মিশেছি, উপর দিয়ে চলে এসেছি। তাদের ডিপলি ভেতরকার কথা আনার কারণ আমার এটা কোনো উদ্দেশ্য ছিল না যে কোনোদিন তাদেরকে নিয়ে আমি এগুলো নিয়ে সাক্ষী সবুত নিয়ে বসতে হবে। আজকে আমিও বলি না যে তাদেরকে নিয়ে তা নয়, কেন বলি, তাদের কিছু কাজকর্মের জন্য আমি বলি। আজকে কেন বলি, মেয়েটাকে ওরা ভালোবাসা দিয়ে আদর দিয়ে মেয়েটাকে বাদর করেছে, মেয়েটাকে পুরো সর্বনাশ করেছে এরা। এই সব ব্যাপারগুলো যদি বলে একটুখানি এদেরকে পাল্টানো যায়, এরা যদি ব্যাপারগুলো বোঝে, কোথাও না ধাক্কা লাগলে হ্যাঁ মানুষ যদি একটু শুধরায়, কিন্তু এরা শুধরাবার নয়। কিন্তু আমার আজকে এই যে মতামতগুলো, কথাবার্তাগুলো, আমার দিদি আপনার কথা ঠিক আছে, আপনি ঠিক চলছেন, আপনার ওয়ে ঠিক আছে, আপনারটা একদম ঠিক আছে, কিন্তু এদেরকে আমার ঠিক সুবিধার লাগলো না।
আমার ঠিক সুবিধা লাগলো না দিদি। এবার আমার ব্যক্তিগত মতামত এটা বললাম, হ্যাঁ, কারণ এরাও কেউ কিছু কম যায়নি, এরাও কম কিছু যায়নি, এরাও প্রচুর অনেক কিছু চেষ্টা করেছে। আর আমার কথা হলো, আর যারা নিট অ্যান্ড ক্লিন মানুষ থাকে, তারা একটা মানুষের এসে খুঁত ধরে, তারা একটা মানুষের কিছু ধরে, তাহলে ঠিক আছে দিদি। যাদের পদে এত ছেদা, যাদের পদে এত গন্ধ, তারা আবার গন্ধের বিচার করে, এগুলো নেওয়া যায় না দিদি, এগুলো নেওয়া যায় না। কেউ যদি এসে বলে আজকে স্বামীর সাথে দুদিনও সংসার করলো না, কিংবা 10 দিন একটা বাচ্চা হওয়ার জন্য একদিন সংসার করলেই হয়, স্বামীর সঙ্গে একদিন করলেই হয়, ভুল নিশ্চয়ই আমি বলছি না, স্বামীর সঙ্গে একদিন করলেও হয়, বাচ্চা একটা পেটে চলেই আসে। ওই স্বামীর সঙ্গে করার জন্য, ওই একটা বাচ্চা জন্ম দেওয়ার জন্য কিংবা একটা বাচ্চা নেওয়ার জন্য 10 বছর সংসার করতে হয় না, কিন্তু একটা মানুষের পাশে সংসার করার জন্য হয়তো বহু বছর সারাটা লাইফেই কাটিয়ে দিত একটা মানুষের সাথে। আজকে যদি আমি ওই 10 দিন 20 দিন এক মাস সংসার করা একটা মেয়েকে জিজ্ঞাসা করি, হ্যাঁ, যে সংসারের মিনিংটা কী, আর সে যদি এসে বলে সংসার এই, সংসার এইভাবে করতে হয়, সংসার এইটা, সেটা কি তার থেকে নেওয়া যায় দিদি? সেটা কি তার থেকে নেওয়া যায় না? একটা মানুষ টানা সমস্ত কিছু ভাঙা চূড়া, ভালো মন্দ গন্ধ সবটা মিলিয়ে একটা মানুষ 23 বছর, 24 বছর, 25 বছর, 30 বছর সংসার করে চালিয়ে দিল, তাদেরকে আমি জিজ্ঞাসা করব না ওই 13 দিন সংসার করে একটা বাচ্চা পেটে নিয়ে বেরিয়ে চলে এসছে, এসে বর ছেড়ে দিয়ে আবার অন্য কারোর সাথে রিলেশনে চলে গেছে, তার অন্য কারোর সংসার ভেঙে দিয়েছে, তার কথাটা নেবো দিদি? আমার এটা ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত অপিনিয়ন। তারা এসে বলছে হ্যাঁ যে তাদেরকে ইউজ করা হয়েছে। আরে ভাই ইউজ করে, আমিও তো পালবাড়িতে গেছি, কই পালবাড়ি তোমাকে ইউজ করতে পারেনি? পেরেছে? পালবাড়ি কিন্তু আমাকে ইউজ করতে পারেনি, পালবাড়ি কোনোদিনই কিন্তু আমাকে বলেনি, সত্যি কথা যেটা, আমার কিন্তু বলেনি যে তুমি এই video করো, তুমি ওই video করো, এখানে আমার কোনোদিন, কারণ আমাকে পারবে না। আমি জানি না তাদেরকে হয়তো বলেছে না, তারা বলছে কেন, তাদেরকে হয়তো বলেছে, কিন্তু আমাকে কোনোদিন বলেনি, আমাকে কিন্তু কোনোদিন বলেনি। আমার মনে হয়েছিল যে ওটা সঠিক, আমি সঠিক বলেছি। এখন আমি চোখে মনে কি, আমি চোখে যেটা দেখেছিলাম সেটা বলেছিলাম। এখন মনে হচ্ছে তোমার চোখে দেখছিও না ওরা সঠিক নয়, ওদের প্রচুর ভুল আছে, তাই এসে বলছি। আবার যদি ওরা শুধরে নেয় নিজেদেরকে, তখন আবার সেভাবে video করব, সেভাবে video করব। হ্যাঁ, তো এইটাই আমার বলা ছিল, এই জন্যই আজকের এই ভিডিওটা। জানি না আমি ভুল বললাম না সঠিক বললাম, ভাই আমার যেটা মনে হলো, আমার মনের কথা আমি তোমাদের কাছে বলে দিলাম, এটুখানি আমি জানি। তো চলো আর কিছু বলার নেই, তোমরা তোমাদের মতামত জানিও। 12টা বাজতে গেল, চলো আমি যাই শুতে, একাদশী বুঝতেই পারছো, এখন প্রচুর ক্লান্ত। চলো টাটা, দেখাবো অবশ্যই নেক্সট ভিডিওতে।